কনস্টেবল মোশারফের টাকা আর ক্ষমতার কাছে আসলে আমরা হেরে গেছিলাম তখন। কিন্তু এখন আশা করতেছি ফ্যাসিস্ট সরকার যাওয়ার পরে ন্যায্য একটা বিচার করা হোক। আমার কথা হলো যে একটা কনস্টেবল আপনার হচ্ছে এত অপকর্ম করার পরেও কিভাবে চাকরিতে বহাল থাকে? ফ্যাসিস্টদের যদি সবার বিচার হয় তাহলে ইনিও তো এই কনস্টেবল সমস্ত ফ্যাসিস্টের সাক্ষী ছিল, তাহলে এনার বিচার কেন হয় না?
আপনার স্বামী
কনস্টেবল মোশারফ কুড়িগ্রাম বাড়ি, বর্তমানে নওগাঁ জেলাতে হচ্ছে কর্মরত আছে। নাটোরে কর্মরত থাকতেন না, সাবেক শিমুল এমপির গানম্যান ছিল। সাবেক শিমুল এমপির গানম্যান থাকাকালীন সে অনৈতিক, অবৈধ সমস্ত কিছুর মানে সমস্ত কাজ সম্পাদন করত। সাবেক শিমুল এমপির যত টাকা পয়সা বিদেশে পাচার করা, তারপর আপনার হচ্ছে নারী নারী পাচার করা বা নারীকে সঙ্গ দেওয়া, সমস্ত কাজগুলো সে মোশাররফ কনস্টেবল মোশাররফ করতো। যার কারণে মোশাররফ কনস্টেবল তার কাছে অনেক প্রিয় হয়ে উঠছিল এবং যার কারণে সমস্ত নাটোরবাসীকে সে একটা ভয় ভীতি দেখাতো এবং নাটোরের ত্রাস ছিল এই কনস্টেবল মোশাররফ। তারপর আপনার আমরা অনেক নির্যাতিত, আমি ওনার ওয়াইফ, একটা ছেলে আছে, একটা মেয়ে আছে আমার। তো আমি এটা নিয়ে আমাকে আমি যখন একটা কনস্টেবলের কনস্টেবলের সাথে একটা মহিলার পরিচয় হয়, পরিচয় বলতে শিমুলের ওখানে যাতায়াত করতো, তখন থেকেই তারা অবৈধ সম্পর্কে লিপ্ত হয় এবং এই কনস্টেবল মোশাররফ ওই মহিলাকে চুপ করে বিয়ে করে রাখে। চুপ করে বিয়ে করে রাখার সেটা ওনার ওই মহিলার হাজবেন্ড জানতে পারলে এই কনস্টেবল মোশাররফ ওই মহিলার হাজবেন্ডকে গুলি করে, নানা রকম মামলা দিয়ে হেনস্থা করে। এগুলো বিষয় যখন আমি জানতে পারি তখন আমাকেও নানাভাবে নির্যাতন করে এবং আমাকে নানান মারধর করে। হাসপাতালে ভর্তি রিপোর্ট থেকে শুরু করে আমার কাছে সবকিছু আছে। তার অবৈধ ওই ইনকামের হচ্ছে চেক আমার কাছে আছে, আর তার অবৈধ ওই মহিলার সঙ্গে যে চুপ করে বিয়ে করে রাখা সেগুলোর ছবি থেকে শুরু করে আমি এর আগেও সংবাদ সম্মেলন করছি, আইজি স্যারের দৃষ্টি আকর্ষণ করছি, কিন্তু তারা কোনো রেসপন্স করেনি। তারা হয়তো আইনের বিচার হয়তো করবে না, আমরা আইন আসলে অন্ধ আমাদের তাই মনে হয়। কারণ আমরা চাচ্ছি একটা, আমরা এর আগেও চাইছি ফ্যাসিস্ট সরকার থাকতে, আওয়ামী লীগের দোসর থাকতে তার বিচার এমপি শিমুলের গানম্যানের বিচার এমপি শিমুল করে, উনি করতেও দেয়নি। কিন্তু আমি এখন ফ্যাসিস্ট সরকার যাওয়ার পরে মনে করছি যে এখন হয়তো বিচারটা পাবো। রিসেন্টলি আমি নওগাঁতে গেছি, নওগাঁতে এসপির কাছে হচ্ছে আমি দরখাস্ত করছি, আমি না শুধু এই মহিলার হাজবেন্ড, তারপর আপনার হচ্ছে একটা আর্মির এই কনস্টেবল মোশারফ একটা আর্মির চাকরি খেয়ে ফেলছে, সেই আর্মিটা সহ আমরা কয়েকজন মিলে নওগাঁতে দরখাস্ত করার পরেও কোনো ফলাফল পাইনি।
আপনাদের বিবাহিত জীবন কত বছরের?
আমাদের বিশ বছর হয়ে গেছে তার সাথে বিয়ে হওয়া। এর মধ্যে সে অনেকবার এই অনৈতিক কাজে জড়িত ছিল, কিন্তু আমি ওগুলো মেনে নিয়ে সংসার করার চেষ্টা করছিলাম বা বাচ্চাদের মুখের দিকে তাকায়। এখন ডিপার্টমেন্ট কেন বিচার করে না এটা আমি আমার মাথায় খেলে না, কারণ তার এত অপকর্মের পরেও সে ডিপার্টমেন্ট একটা বারও তার পদক্ষেপ নেয়নি। আমি স্বরাষ্ট্রমন্ত্রী পর্যন্ত, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী পর্যন্ত গেছিলাম, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সেখানেও ফোনের বাধা, সাবেক এমপি শিমুলের এসপি ওসি সবার কাছেই আমি যার কাছেই গেছি তার কাছেই বাধাপ্রাপ্ত হয়েছি, কারণ বাধাপ্রাপ্ত করা হয়েছে। এই কনস্টেবল
এর সাথে আপনার দ্বন্দ্ব ক- কবে থেকে?
যখন থেকে এই সাবেক শিমুল এমপির কাছে জয়েন হয় তখন থেকে আমার সাথে সতেরো সাল থেকে সে ওখানে নিয়োজিত ছিল।
কত বছর আগে? আপনি কি সতেরো সাল থেকে আপনার স্বামীর সঙ্গে আলাদা থাকেন?
জি, আমাদের বাসায় আসে না, এমপির বাসায় থাকতো এই কনস্টেবল। ওখানকার নাটোরের এসপি ওসি ওনারা বলছিল যে আপনার বাসায় থাকতে, কিন্তু সে বাসায় থাকেনি, সাবেক শিমুল এমপির বাসাতে এই কনস্টেবল থাকতো।
আপনাদের কি ডিভোর্স হয়েছে না এমনি ঝামেলা চলতে আছে?
এটা আমাদের ঝামেলা চলতেছে আজকে সাত আট বছর থেকে, আর তারও বেশি, আট নয় বছর হয়ে গেল। এই ঝামেলা আমি প্রথম থেকেই এসপি ওসি সবাইকে জানাইছি, কিন্তু কেউ কোনো সুরাহা করেনি। এখন চাচ্ছি যে এই সরকারের কাছে, এই জন্য আজকে মানববন্ধনে আমি নেমে আসছি, প্রেস ক্লাবে ব্রিফিং করছি। তারা যদি কোনো সুষ্ঠু বিচার না করে তাহলে হয়তো আমরা কোনো পদক্ষেপ নিব, সেটা জন্য দায়ী থাকবে পুরা ডিপার্টমেন্ট।
এই যে আপনি সাত আট বছর ধরে আপনার এই যে একটা ছেলে একটা মেয়েকে নিয়ে কিভাবে আপনার দিন যাপন?
আমরা আসলে খুব মানবেতর জীবনযাপন করি, সেটা আপনারা যদি নাটোরে খোঁজ নেন তাহলে জানতে পারবেন। আমরা বিচারের জন্য মানবেতর জীবনযাপন করতেছি জন্যই তো আজকে বিচারের জন্য রাস্তায় নেমে আসছি। আমার নাটোরের নওগাঁর ওনারা যদি কাজ করে দিত তাহলে তো আজকে আমার ঢাকার রাস্তায় এসে বসতে হতো না। ডিপার্টমেন্টের সে বলছে যে পুলিশের বিচার পুলিশ করে না, কেন? সে পুলিশ হইতে পারে কিন্তু সে তো অপরাধী, তার বিচার হবে না কেন? এটাই তো আমি বুঝি।
আপনার এখন চাওয়াটা কি?
আমার চাওয়া যে সে তাকে চাকরিচ্যুত করা হোক, কারণ সে অনেক অপকর্ম করছে। শুধু আমাকে নির্যাতন করা বা আমার ক্ষেত্রে যে এটা হয়েছে তা না, নাটোরের প্রায় প্রত্যেকটা মানুষকে নির্যাতন। মতো স্বামী হইলে তার নামে কি এখানে আজকে রাস্তায় এসে এগুলো বলতে হয় আমাকে? সেটা বলেন তো। আপনার বউ বলবে? বলবে না তো। আপনি যদি তার সাথে সেই রকম ব্যবহার করেন, আপনি যেরকম ব্যবহার তাকে দিবেন সেই রকম ব্যবহারটাই আপনি আশা করবেন।
আপনি তাহলে আজিম আইজি মহোদয়ের কাছে কি আহ,
আমি আইজি মহোদয়ের কাছে প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং দুর্নীতি দমন কমিশনে দরখাস্ত করছি, এখন জানি না কি হবে। আইজি মহোদয়ের সাথে আমার দেখা করার খুব ইচ্ছা ছিল, কিন্তু আসলে আইজি মহোদয় ওভাবে দেখা করবে না। তারপরে আমি চেষ্টা করতেছি আইজি মহোদয়ের কাছে সাথে দেখা করার জন্য, এখন জানি না কি হবে।